শুভ সকাল। বাইরে তো যা মনে হচ্ছে, যা মেঘ করেছে, আমি সকালে দেখিয়ে দিচ্ছি, মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে। তা দুপুরবেলা চালে ডাল আর দুজনে খাবো, চালে ডালে করা ছাড়া কোনো গতি নেই। দুপুরবেলা চালে ডালেই হবে, অত সেটা দেখাবার কিছু নেই, খিচুড়ি দেখাবার মতন কিছু এ নেই। সেইভাবে দুজনের জন্য যখন হবে কীভাবে আর হবে, কোনোরকম হবে। ওই যে চাউমিন মুড়ির জন্যে একদম প্রতি বোধহয় প্রতি দুদিন দু চারটে করে কমেন্ট থাকে, দাদু চাউমিন মুড়ি, চাউমিন মুড়ি। এই যে আমার চাউমিন, হ্যাঁ চাউমিন, এই মুড়ি আর এই হচ্ছে শশা। এই সকালে চাউমিন, মুড়ি আর শশা, এই তিনটে এই যে মিক্সড করে দেবো, একদম পরিষ্কার মিক্সড হয়ে গেল। আমি সবাইকে বলি চাউমিন দিয়ে মুড়ি দিয়ে খেয়ে দেখবেন, যারা ঝুড়ি ভাজা খায় তাদের কথা আলাদা। হ্যাঁ, আর ঝুড়ি ভাজা খাওয়ার বয়স থাকলে আমি খেতাম, কিন্তু সেই বয়সটা হারিয়ে ফেলেছি। হ্যাঁ, দিয়ে পরিষ্কার মুড়ির সঙ্গে মেখে নাও, না মুড়িটাকে মনে করে নাও ঝুড়ি ভাজা খাচ্ছি, মুড়িটাকে মনে করে নাও ঝুড়ি ভাজা খাচ্ছি, তাহলে দেখবে অসুবিধে নেই। ক্যাপসিকাম দিয়ে ডিম দিয়ে চাউমিন খারাপ লাগে না। আর এর সঙ্গে শসাটা একটু দিয়ে দাও, একটু শসাটা, না না, এই শসাটা দিয়ে নাও, দিয়ে খেয়ে দেখো কিরম লাগে।
পুরোটা এভাবে দিও।
একজন চেন্নাইতে বসে আছে আমার সকালবেলা কি ব্রেকফাস্ট করবো তাই দেখার জন্য। গরিব মানুষ যে মা, যা জোটে যখন জোটে যা জোটে তাই খাই, বুঝলে? যখন যা জোটে খাই, সবসময় তো ভালো হয় না, সবার বাড়িতে কি হয় হয় না, যখন যা হয় আমি সেটাই খাই, অল্প খেলেও খাই। মুড়ির সঙ্গে চাউমিন দিলে খেলে কী হয়, একটা কচমচ করে আওয়াজ হয়, মনে হচ্ছে ঝুড়ি ভাজা খাচ্ছে, খেতেও ভালো লাগে। কারণ দুপুরবেলা খিচুড়ি হবেই হবে, আমি বাজারে বেরোচ্ছি না, আর আকাশের অবস্থা খুব খারাপ, হ্যাঁ খুব খারাপ। আমি তো আকাশের অবস্থা দেখিয়ে দিয়েছি আমি। হ্যাঁ, আর খিচুড়ি তো হবে না, ব্রাউনিদের জন্য আলাদা মাংস ভাত তো ওদের করতেই হয়, ওটা ওদের দুজনে খায় ওরা, আমরা দুজনে খিচুড়ি, আর ছেলেরা ওরা খিচুড়ি খাবে না, ওরা বিরিয়ানি খাবে, আমরা খিচুড়ি খাবো। অনেকে মিলে একসঙ্গে খেলে রান্না অনেকটা ভালো, অন্য কিছু রাঁধা যায়, খাওয়াও যায়। আর দুজন থাকলে খুব অসুবিধা, দুজন যারা খায় আমি জানি খুবই অসুবিধা হয়, কারণ দুজনের জন্য কী রাঁধবে।
গরিবের বাড়িতে তো মাকে নিয়ে রেখে দেয়, আর বড়লোকের বাড়িতে মা বাড়িতে থাকতে পারে না, তার জায়গা হয়তো বৃদ্ধাশ্রমে। গরিবরা তার ছেলেরা তার মাকে ছাড়ে না। ও মন কষাকষি হয়, যাই হয় না কেন, বাড়িতে মা থাকে, চোখের ওপর মাকে দেখবে মন খারাপ এই মাঝে মাঝে হয় না, হয়, কিন্তু কথা হচ্ছে মাকে ছাড়বে না। আর বড় লোকের বাড়ি ছেলে বিদেশে কী করবে? ছেলে বিদেশ থেকে আসবে মাকে দেখতে? মা তার চেয়ে তোমাকে ভালো জায়গায় একটা রেখে যাচ্ছে, ওখানে তুমি থাকো, আর বাড়িটা বিক্রি করে দাও বলে মাকে হ্যাঁ এখানে পাঠিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়ে বাড়িটা বিক্রি করে দিয়ে ছেলেটা টাকা পয়সা গুছিয়ে নিয়ে চলে গেল। যা, ঠিক আছে, সবাই একটু করে ট্রাই করুন এইভাবে, ভালো লাগবে। নমস্কার।